বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামীকাল 7 সেপ্টেম্বর ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। কোপা আমেরিকার ব্যর্থতা ভুলে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের অবস্থানের উন্নতি চায় সেলেসারাও। কুরিতিবার স্তাদিও পেরেইরা স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টা। সময়টা ভালো কাটছে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। একে একে পরিবর্তন করা হয়েছে বেশ কজন কোচ, কিন্তু সোনালি যুগ যেন ধীরে ধীরে দূরের বাতিঘর হয়ে উঠেছে সেলেসারাওদের কাছে। নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে সুদিন ফেরানোর আশায় ছিল সিবিএফ, কিন্তু মহাদেশীয় শ্রেষ্ঠদের আসরে উরুগুয়ের কাছে হেরে কোয়ার্টার ফাইনালে থেকেই বিদায় নেয়ার পর প্রশ্ন উঠতে শুরু করেছে খেলার কৌশল এবং খেলোয়াড়দের মানসিকতা নিয়ে। দরিভাল জুনিয়রের অধীনে এখনও কোনো বড় সাফল্য পায়নি ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়েও ধুঁকছে সেলেসারাও। 6 ম্যাচে জিতেছে মাত্র 2টি আর হার 3টি। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা যেখানে সবার উপরে, সেই তালিকাও ব্রাজিলের অবস্থান 6-এ। ল্যাটিন আমেরিকার এক সময়ে রাজাদের জন্য এই অবস্থান অনেকটাই বেমানান। তবে ব্রাজিল এখন ঘুরে দাঁড়ানোর পথ খুঁজছে। কোপার ব্যর্থতা ভুলে বিশ্বকাপ বাছাইয়ে ঘুরে দাঁড়াতে চায় দরিভাল জুনিয়রদের দল। হারানো আত্মবিশ্বাস ফিরে পাওয়ায় মিশনে সেলেসারাওদের সামনে এবার ইকুয়েডর। বিশ্বকাপ বাছাইয়ে 8 পয়েন্ট নিয়ে দলটি আছে পঞ্চম স্থানে। হাঁটুর ইনজুরিতে দীর্ঘ সময়ের জন্য দলের বাইরে চলে গেছেন নেইমার। তার শূন্যতা বেশ ভালোই ভোগাচ্ছে দলকে। তবে সুখবর হচ্ছে, পুনর্বাসন প্রক্রিয়ার একেবারে শেষ দিকে আছেন আল হিলাল তারকা। ফিট হলেও তাকে দেখা যাবে ব্রাজিলের স্কোয়াডে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না রাফিনিয়া। আক্রমণের ভাগে ভিনিসিয়র জুনিয়র রদ্রিগোর সঙ্গে দেখা যাবে প্রতিশ্রুতিশীল বিস্ময় বালক এন্দ্রিকোকে। ব্রাজিল দলের নতুন চমক 17 বছরের তরুণ ইস্তেভো, তাকে নিয়েও আশাবাদী কোচ দরিভাল জুনিয়র। প্রতিপক্ষ ইকুয়েডরকে শক্ত প্রতিপক্ষ মানছেন কোচ। কঠিন ম্যাচ হবে বলেই প্রত্যাশা তার। ইকুয়েডরের বাধা জয় করে 11 সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে আরও একটি ম্যাচ খেলবে সেলেসারাও। দুই ম্যাচই জয় চান দরিভাল। এখন পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে 27টি জয় নিয়ে বেশ এগিয়ে আছে ব্রাজিল। 6টি ম্যাচ হয়েছে ড্র। ইকুয়েডরের জয় পেয়েছে 2 ম্যাচ।